আসসালামু আলাইকুম, ips bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো একটি সোলার সিস্টেম 12 ভোল্টের প্যাকেজ নিয়ে। দেখতে পাচ্ছেন এই প্যাকেজের বিশেষ আকর্ষণ হচ্ছে lithium battery. আমরা 12 ভোল্টের savx battery দিয়েছি 100 অ্যাম্পিয়ারের একটি, এবং এখানে দিয়েছি মাইক্রোটেকের 1450 12 ভোল্টের একটি ইনভার্টার। এই ইনভার্টারটি আপনারা চাইলে সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই ইনভার্টারে আপনারা 4টি ফ্যান, 4টি লাইট, একটি টেলিভিশন, সিসিটিভি এগুলো ব্যবহার করতে পারবেন। রয়েছে pure sine wave auto cut system. এই ইনভার্টারটিতে আপনারা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ips bazar থেকে এবং 5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন ips bazar থেকে। এবং এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন 4000 প্লাস লাইফ সাইকেলের এই ব্যাটারিটি, যাতে আপনারা 3 বছরের সেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এই আইপিএসটিতে থাকছে 8 থেকে 10 বছর ব্যবহারের সুবিধা। দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের লোড পার্সেন্টেজ, চার্জিং ভোল্টেজ সব কিছু আপনারা দেখতে পারবেন। এবং এখানে একটি অন অফের সুইচ রয়েছে, যার মাধ্যমে আপনারা মেশিনটি বন্ধ এবং অন করতে পারবেন। প্রিয় দর্শক, এই প্যাকেজটি বর্তমানে আপনারা ips bazar থেকে ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা আমাদের ipsbazarbd.com যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা ভিজিট করে ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, এই মেশিনটির বর্তমান প্রাইস হচ্ছে 16,800 টাকা এবং এই ব্যাটারিটির বর্তমান প্রাইস হচ্ছে 39,500 টাকা। অর্থাৎ আপনারা ips bazar থেকে এই জানুয়ারি মাসে যারা এই প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আজই আইপিএস বাজারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।